নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো তালের মালপোয়া। তো দেখো তালের মালপোয়া বানানোর জন্য আমি এখানে 1 কাপ তালের পাল্প নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ তালের পাল্প নিয়েছি আর নিয়েছি দেখো 1 বাটি ময়দা। 1 বাটি ময়দা নিয়েছি আর ওই বাটিরই এক বাটি, যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি ওই বাটিরই হাফ বাটি সুজি। 1 বাটি ময়দা আর হাফ বাটি সুজি। আর দেখো নারকেল কোড়া নিয়ে নিলাম 1 কাপ। 1 কাপ তালের পাল্প, 1 কাপ নারকেল কোড়া আর 1 বাটি ময়দা আর ওই বাটিরই মাপ করে হাফ বাটি সুজি। আর নিয়ে নিলাম দেখো এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ, 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা দিলে খেতে হবে দারুণ। তো দেখো তারপর দিয়ে দিলাম অল্প একটু মৌরি আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে দেবে, কে কেমন মিষ্টি খাও সেই বুঝে দিয়ে দেবে। আর দিলাম দেখো অল্প একটু নুন। সব কিছু দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর দেখো এই ব্যাটারটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার এটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এটা মেখে নিচ্ছি। আর এখানে গুঁড়ো দুধটা দেবে, দেখবে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো তার জন্য অল্প 1 প্যাকেট গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দেবে। তো দেখো এইভাবে এখানে লিকুইড দুধ দিয়েও মাখা যায়, কিন্তু যেহেতু আমি গুঁড়ো দুধ দিলাম, গুঁড়ো দুধটা দিলে স্বাদটা বেশি ভালো আসে। তো দেখো এইভাবে আমি ভালো করে ব্যাটারটাকে মেখে নিলাম। তো দেখে বুঝতেই পারছো ঘনত্বটা খুব বেশি মোটাও রাখিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি। আজকের আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এবার আমি তেল গরম করে নিয়েছি ভালো করে, তারপর মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে আমি মালপোয়াগুলো ছেড়ে দিচ্ছি। তো একটা প্লেট দিয়ে এইভাবে লুচির মতো করে ছেড়ে দিলাম। এই মালপোয়াটা আমি জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে মালপোয়াগুলোকে ভেজে নেব। এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখো বন্ধুরা, এই রকম পরিমাপ অনুযায়ী তোমরা বানাবে, দেখবে তোমাদেরও মালপোয়া ঠিক এত সুন্দর হবে এবং মুচমুচে হবে, নরম হবে আবার অথচ মুচমুচেও থাকবে।
তো দেখো ধারগুলো যেমন কত মুচমুচে হয়েছে, ঠিক দোকানের মতো যেমনভাবে দোকানে বানায় ঠিক সেরকম হবে। আর এই মালপোয়াগুলো তোমরা এরম শুধুও খেতে পারবে, আবার রসে দিয়েও খেতে পারবে। কিন্তু দোকানের মালপোয়া যেহেতু রসে ফেলা হয়, তো সেই জন্য আমি আজকের মালপোয়াগুলো একটু রস দেবো। আর তোমরা চাইলে রসে দিতেও পারো, আবার নাও দিতে পারো, এটা শুধু এমনি খেতেও ভালো লাগে। তো দেখো এইভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, একটা লাইক করতে ভুলো না কিন্তু। তো দেখো এইভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, প্রোফাইলটা ফলো করতে ভুলো না। আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, তোমরাও একটা লাইক অবশ্যই করে দিও। তো দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। চলো এভাবে সবগুলো ভেজে নিলাম। এবার চিনি শিরা করব। তো চিনি শিরাটা খুব একটার শিরা হওয়ার দরকার নেই, একটু চিটচিটে শিরা করলেই হয়ে যাবে। তো দেখো এখানে আমি চিনি দিয়ে দিলাম, যতটা চিনি দিলাম ততটা একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে এটা ফুটিয়ে নেব, একটু চিটচিটে হবে তাহলেই হয়ে যাবে। আর দেখো এখানে 3টে এলাচও দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ফুটিয়ে নেব, একটু চিটচিটে হবে, তারপরে এটা রেডি হয়ে যাবে। তো দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি শিরাটা, শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মালপোয়ার ওপর থেকে এই রসটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই জানিও। আর তোমরা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগে খেতে। তো দেখো এইভাবে সমস্ত মালপোয়ার ওপর রসটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, ধারটা খুব সুন্দর মুচমুচে হয়েছিল। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। টাটা।